নবরূপে শিউলি উৎসব উপলক্ষে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা। উপস্থিত পঞ্চায়েত প্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নবরূপে শিউলি উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েত ভবন সংলগ্ন অঞ্চলে। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা।
চেয়ারটা হেলান দিও না, পড়ে যাবে। সামনে একটু এগিয়ে যাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।